আসসালামু আলাইকুম। আমাদের এই প্রশ্নটা হলো একটা সৃজনশীল প্রশ্ন, যেটা মাদ্রাসা বোর্ড 2017-তে এসেছিল, যার উদ্দীপকে একটা এ ভেক্টর দিয়ে দিছে। তো আমাদের প্রথম ক নাম্বার প্রশ্ন এ ভেক্টরের ডাইভারজেন্স বের করতে বলা হয়েছে। তো ক নাম্বার দেওয়া আছে, এ ভেক্টরটা আগে আমরা লিখে নিই। A vector 2x plus y minus z I plus x minus 2y plus 3z plus x minus y minus z k। এবার আমাদের এ ভেক্টরের যাই ডাইভারজেন্স দেখব, প্রদত্ত রাশি যেটা আমাকে বের করতে বলছে আর কি, প্রদত্ত রাশি এ ভেক্টরের ডাইভারজেন্স না, এ ভেক্টরের ডাইভারজেন্স, এটা কি আমরা এই ভেক্টরের ডাইভারজেন্স তা লিখে ডাইরেক্ট লিখতে পারতাম কি ডিভ এ, আর ডিভ এ মানে আমরা বলতে পারি ন্যাবলা ডট এ, মানে কোন ভেক্টরের ডট গুণন মানেই ন্যাবলার সাথে ডট গুণন মানেই কি ডাইভারজেন্স। তাহলে ন্যাবলা বলতে আমরা জানি del del x I plus del del y j cap plus del del z k cap. তো ব্র্যাকেট দেই, তারপরে আমাদের এ ভেক্টরটা লিখতে হবে। তো একটা সেকেন্ড ব্র্যাকেট ডট দিয়ে সেকেন্ড ব্র্যাকেট দিলাম, 2x plus y minus z, 2x plus y minus z minus z minus z I, তারপরে plus x minus 2y plus 3z, x minus 2y plus 3z, এটা হবে j cap, x plus 2y minus 3z plus 3z, x minus 2y plus 3z, তারপর x minus y minus z k plus x minus y minus z k cap। আমরা তুলে ফেললাম। এইবার ডট গুণন কি একই আয়ত একক ভেক্টরের পদগুলো সহগগুলো গুণ করতে হয়। আই এর সহগ কি আছে ডেল ডেল এক্স, এখানে আই এর সহগ কি আছে সেইটা, মানে 2x minus y minus z, তারপর প্লাস দিয়ে জে সহগ কি আছে ডেল ডেল ওয়াই, এখানে জে সহগ কত আছে x minus 2y plus 3z, তারপর প্লাস দিয়ে কে সহগ কি আছে ডেল ডেল জেড, এখানে কে সহগ কত আছে x minus y minus z।
এবার আমাদের কি করতে হবে? আংশিক অন্তরীকরণ করতে হবে। যেমন 2x কে আংশিক অন্তরীকরণ করলে কি হবে? এক্স সাপেক্ষে যেহেতু, তাহলে 2, 2 হলো ধ্রুবক, আর এক্স কে অন্তরীকরণ করলে 1, তারপর মাইনাস ওয়াই কে এক্স সাপেক্ষে আংশিক অন্তরীকরণ করলে হবে 0, কারণ ওয়াই ধ্রুবক হিসাবে কাউন্ট হবে। তারপর মাইনাস জেড কে করলে কি হবে? ধ্রুবক হিসাবে কাউন্ট হবে, কারণ এক্স বাদে সবাই ধ্রুবক। যেহেতু আমরা ডেল ডেল এক্স মানে এক্স সাপেক্ষে অন্তরীকরণ করতেছি, তাহলে এক্স বাদে সবাই কি ধ্রুবক, কারণ এটা আংশিক অন্তরীকরণ। তাহলে এখানে হবে 0। তাহলে এখানে তুমি চাইলে ব্র্যাকেট দিতে পারো, না দিলেও চলে। তারপর প্লাস দিয়ে এইটার পরে তাহলে এখানে ওয়াই সাপেক্ষে আংশিক অন্তরীকরণ, তাহলে ওয়াই বাদে সবাই ধ্রুবক, তাহলে এক্স কে অন্তরীকরণ করলে 0, কারণ ধ্রুবককে অন্তরীকরণ করলে কি হবে? 0, বা -2, ওয়াই কে ওয়াই সাপেক্ষে অন্তরীকরণ করলে 1, কারণ এখানে ওয়াই যেহেতু ওয়াই সাপেক্ষে অন্তরীকরণ করতেছি, তাহলে ওয়াই কে আমার চলক চিন্তা করতে হবে। তারপর 3z, 3z হলো ধ্রুবক হিসাবে কাউন্ট হবে, কারণ ওয়াই বাদে সবাই ধ্রুবক, তাহলে 3z কে অন্তরীকরণ করলে কি হবে? 0। তারপর প্লাস জেড সাপেক্ষে আংশিক অন্তরীকরণ, তাহলে এখানে হবে 0, তারপর মাইনাস ওয়াই কে করলে 0, কারণ ওয়াইও ধ্রুবক, জেড বাদে সবাই ধ্রুবক, তাহলে জেড কে করলে হবে 1। তাহলে এখানে ফলাফলটা 2 - 0 - 0 মানে 2, এখানে আমাদের -2, তাহলে এখানে হবে -2, এখানে আমাদের ফলাফলটা -1, তাহলে এখানে -1, তাহলে 2 - 2 - 1 এই তিনটা মিলে হয়ে যাবে -1। তাহলে এইটাই হবে আমাদের ডাইভারজেন্স, মানে এ ভেক্টরের ডাইভারজেন্স, যার ফলাফল -1। আমরা অ্যান্সারটা মিলাই দেখি, অ্যান্সার -1 একদম ঠিকঠাক আছে। তারপরের প্রশ্নটা আমাদের বলছে উল্লেখিত এ ভেক্টরটি ঘূর্ণনশীল কিনা গাণিতিক বিশ্লেষণ করো। তো ঘূর্ণনশীল কখন হয় এটা আমাদের আগে জানতে হবে, ঠিক আছে? ঘূর্ণনশীল কখন হয়, খ প্রশ্নটা আমরা প্রশ্ন আগে কিছুটা আগে জানি। যদি কাল কোন ভেক্টরের, যেমন কাল এ মনে করো, কাল বাংলায় ইংলিশে লিখলাম, মনে করো এ ভেক্টর, ঠিক আছে? ভেক্টর দিয়ে দিছে এ, এ ভেক্টর, তো এ ভেক্টরের ক্ষেত্রে বা এ ভেক্টর এ এর ক্ষেত্রে যদি আমাদের কাল, আমরা এটা বাদ দেই, আমরা যদি দেখি কাল এ ভেক্টর মানে এ ভেক্টরের কাল যদি শূন্য হয়, শূন্য হলে সেটা কি হবে? অঘূর্ণনশীল। কি হবে? অঘূর্ণনশীল যদি শূন্য হয়। আর যদি curl A equal not zero হয় তাহলে সেটা হবে ঘূর্ণনশীল।
ঘূর্ণনশীল। যদি ইকাল শূন্য হয় তাহলে অঘূর্ণনশীল, আর যদি শূন্য না হয় তাহলে ঘূর্ণনশীল। তো আমাদের প্রশ্নে কি বলছে? প্রশ্ন বলছে এ ভেক্টরটি ঘূর্ণনশীল কিনা, ঠিক আছে, এ ভেক্টরটি ঘূর্ণনশীল কিনা। তাহলে আমরা ঘূর্ণনশীল কিনা এটার জন্য আমাদের কি বের করতে হবে? কার্ল বের করতে হবে। লিখবো এ ভেক্টরটি ঘূর্ণনশীল হবে, ঘূর্ণনশীল হবে যদি এ ভেক্টরের কার্ল, এ ভেক্টরের কার্ল যদি শূন্য না হয়, শূন্য না হয়, শূন্য হইলেই তো অঘূর্ণনশীল, শূন্য না হইলে ঘূর্ণনশীল। তাহলে আমরা একটু কার্ল বের করব, লাগবো অর্থাৎ এখানে এ ভেক্টরের কার্ল, এ ভেক্টরের কার্ল, যেটাকে আমরা এইটা না লিখে আমরা লিখতে পারি কার্ল এ, আর কার্ল এ বলতে আমরা বুঝি ন্যাবলা ক্রস গুণন এ, ক্রস গুণন করতে হবে। তো ন্যাবলা মানে আমরা কি জানি, এইটার ক্রস গুণন করব। তো ক্রস গুণন হলো প্রথম সারিতে থাকে I J K, তারপর ন্যাবলার I J K এর সহগগুলো, সেটা হলো del del x, del del y, del del z. তবে এ ভেক্টরের সহগগুলা, এ ভেক্টরের সহগগুলা আই এর সহগ ছিল টু এক্স মাইনাস, এখান থেকে যদি দেখি এই যে two x plus y minus z, এখান থেকে তুললেই হয়ে যাবে two x minus y minus z, two x minus y, দুইটাই মাইনাস, দেখে নিই তো একটু, প্লাস ওয়াই, এখানে প্লাস ওয়াই ছিল রে, তবে ফলাফল চেঞ্জ হয় না, একই হবে, ঠিক আছে। ঝামেলা শূন্য ছিল দেখে বাইচা গেছি, নাহলে ভুল হইত। Two x plus y minus z, two x plus y minus z. তারপর যে সহগটা কই কত, উপর থেকে তুলি, x minus two y plus three z, x minus two y, x minus two y plus three z. তারপরে কে সহগ কত আছে, x minus y minus z, x minus y minus z. আমরা তুলে ফেললাম সহগগুলো। এবার এটাকে ক্রস গুণন করব। আমাদের প্রথমে আই লিখি, তারপর আই বরাবর সারি কলাম বাদ, বাদ দিয়ে আমাদের যেটা থাকবে সেটা লিখি del del y del del z, এখানে হবে x minus two y plus three z, এখানে হবে x minus y minus z. Okay, তারপরে মাইনাস জে, জে বের করে আমরা কি করব, জে বের করে আমরা দেখব কত হয়। জে বরাবর কলাম সারি বাদ, তাহলে del del x 2x plus y minus z, এটা বাদ, এটা বাদ, তাহলে del del z x minus y minus z, তারপর প্লাস দিয়ে কে ভেক্টর নিয়ে কাজ করব। কে ভেক্টর নিয়ে কাজ করলে কে বরাবর কলাম সারি বাদ, del del x 2x plus y minus z, তারপরে del del y x minus 2y plus 3z। এবার আমাদের আড়াআড়ি গুণ করতে হয় এগুলাকে, তাহলে আই, তারপর আমরা সেকেন্ড ব্র্যাকেট দেই ডেল ডেল ওয়াই, প্রথমে ডেল ডেল ওয়াই এর সাথে গুণ হবে এইটা, তার মানে x minus y minus z, তারপর মাইনাস দিতে হবে, মাইনাস দিয়ে এইটা এইটা গুণ, তাহলে এখানে ডেল ডেল জেড ব্র্যাকেট দিয়া x minus 2y plus 3z, তো এটার কাজ শেষ। তারপর মাইনাস জে, তারপর সেকেন্ড ব্র্যাকেট দেই ডেল ডেল এক্স, এইটা এইটা আগে গুণ করতে হবে, ব্র্যাকেট দিয়ে x minus y minus z, তারপর মাইনাস দিয়ে এইটা এইটা গুণ, তাহলে ডেল ডেল জেড ব্র্যাকেট দিয়ে 2x plus y minus z, তারপর সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ, তারপর প্লাস কে, কে এর কাজটা করবো, সেকেন্ড ব্র্যাকেট এইটা এটা গুণ, তার মানে del del x x minus 2y plus 3z, তারপরে মাইনাস দিয়ে এইটা এইটা গুণ, ডেল ডেল ওয়াই ব্র্যাকেট দিয়ে 2x plus y minus z, second bracket close. এবার এই আংশিক ডিফারেন্সিয়েশনের কাজটা করব। প্রথমে আই দেখবো, এটাকে আংশিক ভগ্নাংশ করলে মানে আংশিক অন্তরীকরণ করলে এক্স আর জেড এই দুটাই তো ধ্রুবক হিসেবে কাউন্ট হবে, তার মানে আমরা ব্র্যাকেট দিই 0 মাইনাস, তবে ওয়াই হলো এখানে ওয়াই সাপেক্ষে যেহেতু ওয়াই কে করলে হবে 1 আর বাকিটা 0, তো মাইনাস এখানে ডেল ডেল জেড মানে জেড সাপেক্ষে, তাহলে এখানে হবে, এখানে আমার সেকেন্ড ব্র্যাকেট দিই, এক্স কে করলে 0 কারণ জেড সাপেক্ষে, ওয়াই পুরাটাই ওয়াই, তাহলে এটাকে হবে 0, আর এখানে 3z কে করলে হবে 3, সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ, তো মাইনাস জে সেকেন্ড ব্র্যাকেট দেই, এটা এক্স সাপেক্ষে, তাহলে প্রথমটাই হবে 1, তারপর মাইনাস 0 মাইনাস 0, কারণ ওয়াই ও ধ্রুবক জেড ও ধ্রুবক। তারপরে আমাদের মাইনাস দিয়ে জেড সাপেক্ষে এটা, তাই না, জেড সাপেক্ষে করলে এই দুইটাই 0, তাহলে 0 প্লাস 0 মাইনাস জেড সাপেক্ষে করলে 1, সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ, তারপর plus k vector k cap second bracket দেই, এখানে এক্স সাপেক্ষে, তাহলে এখানে হবে 1 মাইনাস এটাকে করলে 0, এটাকে করলে 0, মানে শুধু যখন এক্স সাপেক্ষে শুধু এক্স আর বাকি সবাই ধ্রুবক।
তারপর মাইনাস, এটা ওয়াই সাপেক্ষে, তার মানে এক্স কে ডিফারেন্সিয়েশন করলে জিরো, ওয়াই কে করলে হবে ওয়ান, আর জেড কে করলে তো জিরো, সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ। এবার এখান থেকে হিসাব নিকাশ করতে হবে। এখানে হইতেছে -1 আর এখানে হইতেছে থ্রি, আর সামনে মাইনাস, তাহলে -3। তো -3 আর -1 মানে -4, তাহলে -4-এর সাথে আই গুণ করলে -4i। তারপর এখানে আমাদের হইতেছে ওয়ান, আর এখানে -1 আর মাইনাস মানে +1, তাহলে ওয়ান আর +1 মানে 1 1 2, তাহলে -2j। তারপরে এখানে কে, কে এখানে হলো ওয়ান আর এখানে ওয়ান মানে -1, তাহলে 1 -1 ইন্টু মানে কে ইন্টু জিরো মানে বাদ। তাহলে এখানে আমাদের ফলাফল পাইতেছি -2i -2j। তাহলে ক্রস গুণন শূন্য পাই নাই, এটাই হলো আমাদের ক্রস গুণনের ফলাফল। তবে যেহেতু শূন্য যেহেতু হয় নাই, যেহেতু ন্যাবলা ক্রস গুণন A vector equal not zero, অর্থাৎ এ ভেক্টরের কার্ল অশূন্য, মানে শূন্য নয় মানে কি অশূন্য, সুতরাং এ ভেক্টর ঘূর্ণনশীল। যদি শূন্য না হয় তাহলে কি হয় ঘূর্ণনশীল, আর এটাই হবে অ্যান্সার। যদি দেখাইতে বললে দেখানো হলো, প্রমাণ করতে বললে প্রমাণিত। তো আশা করি তোমরা এই প্রশ্নের সমাধানটাও বুঝতে পারছো।